আসসালামু আলাইকুম, হ্যালো everyone, সবাই কেমন আছেন? তো আজকে সারা দিন, মানে সারাদিন না, সকাল থেকে ভোররাত থেকে একদম দুপুর এগারোটা পর্যন্ত বৃষ্টি ঢাকায়। আর এটা হচ্ছে আগারগাঁও থেকে আমি যাচ্ছি। দেখুন অবস্থা রাস্তাঘাটের। আগারগাঁও থেকে আমি মিরপুর দশ নম্বরে যাব, যেটাকে বলে আমি সমুদ্র থেকে উপকূলে আমি যাচ্ছি আর কি, মানে বলা যায় সেটা আর কি। কারণ পুরো ঢাকা এখন সমুদ্র। আর পুরো ঢাকা আমি জানি না, আমি আগারগাঁও থেকে দেখতেছি, দেখে আসতেছি এই অবস্থা, মানে পুরো সমুদ্র। এই যে সিএনজি রিক্সা, তারপর হচ্ছে কার, সবই ওই যে অর্ধেক পানি, এই যে সিএনজির ভিতরে পানি, দেখুন অবস্থা। তো আমি বের হয়েছি, আমি জানি না এই সমুদ্রে আমাকে সাঁতার কেটে যেতে হয় কি না। আজকে গাড়ি অচল হয়ে সামনে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে ঢাকার অবস্থা আর রোডঘাটের অবস্থা। এটা হচ্ছে আপনার শেওড়াপাড়া হচ্ছে মেট্রো রেল স্টেশনে আসছি। দেখুন এটার অবস্থা, শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন। তো পুরোই হচ্ছে মেট্রো রেল স্টেশনের নিচে আমরা এখন আছি, আমি আছি এখানে। তো রাস্তাঘাটের অবস্থা দেখুন, মানে পুরো সমুদ্র, এটা আটলান্টিক মহাসাগর বলা যায় এটাকে আর কি। তো আজকে তো শুক্রবার, metro rail off. Metro rail যদি চলতো তাহলে একটু হয়তো যাতায়াতে সবার সুবিধা হতো। কি অবস্থা, বিশেষ করে সিএনজিগুলো সব অফ হয়ে যায় রাস্তার ভিতরে পানি, পানির কারণে সিএনজির ভিতরে পানি ঢুকে অলরেডি হচ্ছে স্টার্ট অফ হয়ে যায়, তো এর জন্য আরও জ্যাম। তো আর রিক্সাওয়ালাদের খুব কষ্ট হচ্ছে। বড় বাসগুলি রিক্সা মনে হয় যে চেপে একদিক ফেলে দিচ্ছে। তো রিক্সায় যারা আছে সবাই তো ভয়, আতঙ্ক যে যদি পড়ে যায় উল্টে। কী অবস্থা দেখুন, রিক্সাওয়ালা মামারা রিক্সা টেনে টেনে নিচ্ছে, মানে আল্লাহ, মানে কি অবস্থা, এই পানি কখন নামবে জানি না। তো আমার হচ্ছে আগারগাঁও থেকে শেওড়াপাড়া আসতে এক ঘন্টা লাগতেছে, তারপরে হচ্ছে লাগছে, তারপরে আবার সেখান থেকে আমার হচ্ছে কাজীপাড়া, আমার মানে এক ঘন্টায় আমি যাইতে পারতেছি না, মানে ঘন্টার পর ঘন্টা এখানে রাস্তায় আর কি। তো গাড়িগুলো, রিক্সাগুলো সব মানে পানিতে আটকে গেছে, কিভাবে যাবে এত পানির ভিতরে। আর হাঁটার তো কোনো স্পেসই নেই, যারা হেঁটে, যে দেখুন কি অবস্থা। তো এই হচ্ছে ঢাকার অবস্থা, আমাদের বাংলাদেশের উন্নয়ন, এটা উন্নতি আর যেটা বলা যায় আর কি, ডিজিটাল বাংলাদেশ আমাদের। কিন্তু একদিক থেকে ভালো আছে, যেমন হচ্ছে দুবাই, হ্যাঁ, পানিতে সব আটকে গেছিলো, নামার জায়গা নেই, তাও মানে একটু বলা যায় যেটা এই পানিটা হয়তো বা বিকেলে থাকবে না, নেমে যাবে, সন্ধ্যায় থাকবে না। এখন এই অবস্থা। অলরেডি পাঁচ ঘন্টার মতো এই পানি ঢাকায়।
এটা হচ্ছে Kazipara, Kazipara metro rail station. Shewrapara থেকে কাজীপাড়া আসতে আমার টাইম লেগে গেছে চল্লিশ মিনিটের মতো। কারণ হচ্ছে সব গাড়িগুলো অলরেডি নষ্ট হয়ে প্রবলেম হয়ে পানির কারণে গাড়িতে হচ্ছে মানে রোডে মাঝখানে বন্ধ হয়ে গেছে, এর জন্য জ্যাম লেগে গেছে। আর কি করবে মানুষ, মানে কোথা থেকে যাবে? সবাই দেখুন গাড়ির অবস্থা কি, ওই যে কার মনে হচ্ছে অর্ধেক অর্ধেক ডুবে গেছে। কি দুঃখজনক ব্যাপার, আবার হাসি লাগতেছে এটার জন্য। আমাদের বাংলাদেশের উন্নয়ন, ডিজিটাল বাংলাদেশ, এটা দেখে মনে হচ্ছে আমি সমুদ্র থেকে হচ্ছে উপকূলে যাব, অথবা হচ্ছে আটলান্টিক থেকে আমি হচ্ছে কোথায় মরুভূমিতে সৌদিতে যাব, এরকম কিছু একটা লাগতেছে। যাই হোক, কখন আমি যে যেতে পারি দশ নম্বরে একমাত্র আল্লাহই জানে কখন যেতে পারবো, কি অবস্থা। চেষ্টায় আছি, হ্যাঁ আপনারাও সাথে থাকুন, দেখুন আর শেয়ার করে দিন অবশ্যই আমাদের বাংলাদেশের উন্নয়ন। আর দোয়া করেন আমার জন্য, আমি যেন এই সমুদ্র পাড়ি দিয়ে মরুভূমিতে যেতে পারি। আর আমি যদি এখানে পড়ে যাই আজকে, আমি যদি এইখানে রাস্তায় ডুবে যাই, তাহলে সবাই মানে জানি না কি অবস্থা হবে। তো এটা ভাইরাল হতে সময় লাগবে না পড়ে গেলে, আর আমার অবস্থা তো শেষ। পড়ে গেলে আমি ডুবেও যেতে পারি এখানে, না উঠতে পারি এখান থেকে আর। অলরেডি দশ নম্বরে আসছি। এই যে এত সময়, এত প্রতীক্ষার পরে, অপেক্ষার পরে, এত কষ্টের পরে এই যে দশ নম্বর এটা গোলচক্কর, মিরপুর দশ মেট্রো রেল স্টেশন। তো মিরপুর দশে পানি নেই, ঠিক আছে, এই জায়গাটায় পানি নেই, ভাগ্য ভালো। তো মিরপুর দশ নম্বর থেকে পানি নেই। আমি যাব মিরপুর বারোতে, ফ্রেন্ডদের সাথে একটু দেখা করব আজকে, আমাদের একটা পার্টি আছে, তো ওখানে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য যেন সুস্থভাবে আবার বাসায় ফিরে যেতে পারি। এটাই। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।